শৈশবের স্মৃতি কখনো ব্যক্তি মুছে ফেলে দিতে পারে না। শৈশবের স্মৃতি এমন একটা অনুভূতি, যে অনুভূতি কাউকে বোঝানো যায় না। সত্যিই সেটা খুব আনন্দদায়ক। আর এখন বড় হয়ে গেছি, এখন সে আনন্দ নাই, কিন্তু যদি শৈশবের স্মৃতিগুলো মনে করা হয় তখন কিন্তু ওই আনন্দগুলো ফিরে আসে। শৈশবের বন্ধু, যাদের থেকেই আমার জীবন প্রণালী শুরু, আর হঠাৎ তাদের সাথে দেখা, সত্যিই অনেক আনন্দ লাগছিল। মনে হচ্ছিল পৃথিবীর সব কিছু নিরর্থক বন্ধুর কাছে। হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। বন্ধুরা, আজকে আমার একটা পরীক্ষা, আর এই পরীক্ষা দেওয়ার জন্য আমি গ্রামে আসছি। গ্রামে আসার পরে আমি আজকে পরীক্ষার হলে খুব সকাল সকালে চলে আসছিলাম। আসার পরে নিজেকে এত অনুভব করতেছিলাম, মনে হচ্ছিল কিছু একটা নাই, কিছু একটা নাই। আসলে কিছু নাই বলতে যে এমন কিছু বোঝায় যেটা হলো বন্ধুত্ব, যে বন্ধুত্ব অনেক আগেই আমি হারিয়ে ফেলছি। এখন একাকিত্ব বোধ করতেছি, কেউ নাই আমার সাথে। আর তারই পরিপ্রেক্ষিতে আজ হঠাৎ করে আমি যখন পরীক্ষার হলে যাব সেই সময় আমার এক বন্ধুর সাথে দেখা। আর আমাদের পরীক্ষা শেষ হয়ে গেছে, তাই বন্ধুদের সাথে আবার আড্ডায় মেতে উঠলাম, যেটা শৈশবে ছিল। বন্ধুরা, যখন আমি শহীদ মিনারে উঠছিলাম, আমার এক বন্ধু বলছিল যে ওঠার দরকার নাই, এটা রাগান্বিত হবে স্যারেরা। তারপর আমি আর উঠলাম না। আর আমরা কিন্তু এখন পরীক্ষা শেষ, তাই একটু আনন্দ করব। মোটরসাইকেলে উঠলাম, ওঠার পরে এখন আমরা যাইতেছি বাসার দিকে। বাসার দিকে যখন যাচ্ছিলাম বন্ধুরা, তখন খুবই ভালো লাগছিল। বন্ধু, আমরা তিন চারটা বন্ধু ছিলাম, সবাই মিলে একসাথে যাচ্ছিলাম। এটা হলো শৈশবের স্মৃতিকে ফিরিয়ে এনে দেয়, যা সত্যিই কল্পনা করা যায় না। খুবই ভালো লাগতেছিল যে বন্ধুদের সাথে বেড়ানো, ঘোরাফেরা। আর এখন তো একাকিত্ব জীবনের মধ্যে দিয়েই যাই, এখন তো আর সেই রকম বন্ধুত্ব নাই, কারোর সাথে সেমন একটা কথা হয় না। আর যখন সবার সাথে দেখা হয় তখন সত্যি খুব খারাপ লাগে। খারাপ লাগে এই জন্য যে যখন আমরা একসাথে বেড়াতাম, ঘুরতাম, ফিরতাম, সে সময় সকলেই কত আনন্দের মধ্যে থাকতাম, কিন্তু এখন সবাই নিজের জীবন নিয়ে ব্যস্ত, কেউ আর আগের মতো নাই, সবাই অনেক ব্যস্ত হয়ে গেছে। বন্ধুরা, আর বন্ধুকে কাছে পেয়ে আমরা যে কোনো কিছু করব না তা তো হতে পারে না। মাঠের মতো দাঁড়ালাম, দাঁড়ানোর পরে অনেক আনন্দ, গল্প এবং সবার জীবনকে নিয়ে আমরা উপস্থাপন করছিলাম যে কেমন কেমনভাবে চলতেছে, কেমনভাবে দিন যাপন করতেছো, সবকিছু শুনতেছিলাম। তারপরেও আস্তে আস্তে খারাপ লাগতেছিল যে এদেরকে ছেড়ে এক সময় আমাকে চলেই যেতে হবে। আর এক সময় বলতে কি, আমি এই সময়টাই তাদের সাথে পার করতেছি, আর হয়তো এরকম সময় ওদের সাথে আর পাবো না। বন্ধুত্ব হলো সেই অনুভূতি, যে অনুভূতি কাউকে বোঝানো যায় না। বন্ধুত্ব হলো সেই আবেগ, যে আবেগ কোনো বাধাকে প্রতিরোধ করতে পারে না। বন্ধুত্ব এমন এক শক্তি যা সকল জায়গায় নিজের স্থান করে নেয়। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সকলেই ভালো থাকবেন।